আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো রান্না করতে চলে আসলাম। আজকের রান্না রাত হয়ে গেছে, কারণ আজকে দাওয়াত খাইছি দুপুরে।
পাশের বাড়ি
পাশের বাড়ি আমাদের দুপুরবেলা আজকে দাওয়াত ছিল, সবাই দাওয়াত খাওয়া হয়েছে।
রান্না শুরু হয়েছে নি?
হ্যাঁ, এই যে রান্না ভাত বসাই দিছি, ভাত বসায় সবজিগুলি কাটাকাটি করে নেই, তারপরে তাড়াতাড়ি হয়ে যাবে না।
গরম গরম ভাত।
তাহলে আমি তো যাইতাছি মাহফিলে।
ওই মসজিদের মাহফিলে ওই যে হুজুর সেদিন দাওয়াত দিয়ে গেল, যাও তুমি দেখা করে আসো,
মাহফিল। রান্না বাড়া করো।
মাদ্রাসায় একটু সময় দিয়ে আসো।
হ্যাঁ।
তো এই যে মাছ আনছিল, মাছগুলি কাটাকাটি করে ধুয়ে রেখে দিছিলাম দুপুরবেলা, দেখানো হয় নাই। তো এখন কি কি রান্না করব সেটা একটু বলি। এই যে বাজার থেকে এই যে ট্যাংরা মাছ আনছে, মানে একদম বড়ও না আবার একদম ছোটও না, এই সাইজের
আমাদের কালীগঙ্গা নদীর মাছ, ট্যাংরা মাছ,
নদীর মাছ। তো এই মাছগুলি কাইটে ধুয়ে রাখছিলাম দুপুরবেলা। এই মাছগুলি যে আলু, বেগুন, ধনিয়া পাতা দিয়ে একটু চচ্চড়ি, মানে একটু শুকনা শুকনা করে রান্না করব, কারণ দুপুরবেলা গরুর মাংসের বিরিয়ানি খাইছি তো
হালকা করে। রাত্রিবেলা এই মাছ তরকারি না ভালো লাগবো।
ভালো লাগবে। তো এই যে তার জন্য বেগুন নিছি, আলু নিছি, ধনিয়া পাতা নিছি, আর এই যে দুইটা তাল বেগুন, এই দুইটা বাচ্চাদের জন্য ভাজা করব। আর পাঙ্গাস মাছ ছিল আগের ফ্রিজে, ওইটা ভিজাইছি, পাঙ্গাস মাছ ভাইজা দেবো।
ওইটা সাইরা সারে নাই।
হ্যাঁ, বেগুন ভাজা, পাঙ্গাস মাছ ভাজা, আর হলো ট্যাংরা মাছের তরকারি, এই কয়েকটা আইটেম করব। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেল আর সব গোছগাছ করে নিলাম। তো এখন প্রথমে মাছ ভাইজে নেই, পাঙ্গাস মাছ আর বেগুন না, কড়াইটা বসাই দেই।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। ভাজা ভাজিগুলি সয়াবিন তেল দিয়ে করবো। এখন আমি মাছে মশলা মাখাই নিই, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। পাঙ্গাস মাছ ভাজা তো এই জন্য সব মশলাই অল্প অল্প দিব। একটু জিরার গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, একটু আদা রসুন বাটা দিলাম। পাঙ্গাস মাছটা যদি আমরা ভাজা খাই তাহলে সব মশলাই দিই।
সব মশলা দেওয়ান লাগে।
হ্যাঁ, অন্য অন্য মাছ শুধু হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভাজলেও হয়। তেলও গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। পাঙ্গাস মাছ তো
দূরে থেকে দে, বলি আবার ফুটা ফাটি করে দেখো না।
ভাজতে গেলে একটু রিস্ক আছে, বাজি ফুটে।
হ্যাঁ, বাজে ফুটে
পানি চুলা যে হিট হয়েছে, এই চুলাটা অনেক হিট হয়।
অনেক, বুঝো না, চুলা জ্বলতেছে দেহা চাদর আনলাম না, সোয়েটার পরি নাই কে
আমাদের গরম কাপড় চোপড় গায়ে দিতে হয় না, মানে গরম কাপড় ওইটা লাগে না এখন।
লাগতেছে না, হিট হয়ে গেছে চুলা ঘর। তো এটা তেল তেলা তো
মাছ ভাজতে গেলে যদি এমন সুন্দরভাবে উঠে যায় তাইলে সে ভালো লাগে।
ভালো লাগে, করে রাখবা। মশলা হয়ে গেছে,
মাছ ভাজা হয়ে গেল, জালটা একটু কমাই ভাজছি আর একটু ভালো করে ভাজলাম। রান্না করলে তো আবার একটু কম ভাজতে হয়, আবার ভাজা খাইলে
হয় একটু করে ভাজতে হয়।
কড়া ভাজতে হয়।
ওখানে মাছ ভাজা হইলেই আমার অন্য কোনো তরকারি লাগে না। মাছ ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা।
ডিম ভাজা, মাছ ভাজা। এখন আমি এই তেলে এই যে বেগুন ভাজা নেবো। বেগুনগুলি মাখাই নিছি। বেগুন যত রকম বেগুনই আছে সবচেয়ে ভাজার জন্য এই বেগুনটা ভালো। মানে আমরা এটা বেশি পছন্দ করি যে তাল বেগুন, এটা আবার সবসময় পাওয়া যায় না, কিন্তু এটা স্বাদ লাগে বেশি। বেগুন ভাজা হয়ে গেল, উঠাইনি।
হয়ে গেল বাচ্চাদের খাবার, অনেক পছন্দ ওরা করে।
বাচ্চাদের প্রিয় খাবার। ট্যাংরা মাছের তরকারি রান্না করার জন্য কড়াই বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল।
চচ্চড়ি কি সরষের তেলটা করবা?
হ্যাঁ,
করো। কাঁচামরিচ বেশি করে দিছি, ঝাল করে চচ্চড়ি করবা।
ঝাল ঝাল। একটা তেজপাতা, দুইটা শুকনা মরিচ। জিরা। তরকারিটা বেশি রান্না করবো তো, মানে এই জন্য কড়াইও বড়, আবার মাছও বেশি, মানুষও বেশি।
মানুষও বেশি।
দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে তেলও বেশি দিছি, পেঁয়াজও বেশি দিলাম। এই পৌষ মাসের শীতে রান্না করতে ভালোই লাগে, মনে হয় যে আরো 2-3 রকম রান্না করি।
আর রাত 12টা করে বসে থাকলে অসুবিধা নেই, এত সুন্দর রুম লাগতেছে।
পিঠা বানাইলে তো তাই হয়, অনেক রাত হয়ে যায়।
হ্যাঁ, তা আমাকেও পিঠার সামনে আয়োজন শুরু হবে ইনশাল্লাহ, এখন তো শুরু হয় নাই। না, এইদিকে একটু বাতাস লাগে, ওই জায়গায় বসি।
এই যে এখানে এসে বসো, তাইলে এই যে চুলাটার তাপ লাগবো।
হ্যাঁ, আর রুম বেশি লাগবে না।
আমার তো একটু শীত লাগতেছে না।
এই ঠিক আছে, এবার আগুনও পোখাই, রান্নাও শুরু করে দিছাও, শেষ হয়ে সারলো। আর এক এই পদ হইলেই তো শেষ হয়ে যায়।
তারপরে শুধু খড়ি দিয়ে দেয়া না।
আগুন পোহাম।
পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা। রসুন বাটাটা একটু তেলে ভাজা নিলাম। এখন দিয়ে দেবো যে কাঁচামরিচ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, কাঁচামরিচ বাড়াই দিছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া।
একটা গল্পে কইছে, আগুন বেটা পুইরে মানুষ রাহে ধইরে, কথাটা তো সত্য। আগুনের পারে বসলে মন চায় না আর উঠে আর যাই বাইরে।
এই শীতকালে রাতে রান্না করলে না ওইখানে বসেই থাকতে ইচ্ছা করে।
শীতকালে তরকারি দিয়ে দেন, তরকারি তো কষাইতে কষাইতে তেল উঠে গেছে।
দিয়ে দেবো, ভালো করে কষাই নিলাম।
হয়। হুম,
এটার এক স্বাদ, আবার মাখায় বসাইলে এক স্বাদ।
অন্য স্বাদ।
এখন এই যে আলু বেগুন দিয়ে দিলাম। দেখা গেল আজকে কত তরকারি, দেখো।
বেগুন তো নতুন বেগুন, সার ছাড়া ওই না গেছে, মনে হচ্ছে শুধু আলু দিছি।
এখন শুধু মনে হচ্ছে আলু। এখন দিয়ে দেবো মাছ। সবজিটা একটু মজাই নিলাম,
যাক যাক ভালো হয়েছে। মাছ আর কি ঘন হইবে নি, অনেকগুলি মাছ।
মাছ অনেকগুলি।
আর ট্যাংরা মাছ তো আমার সবচেয়ে প্রিয় মাছ, ট্যাংরা গুলশা
আমাদের বাড়ির সবাই ট্যাংরা মাছ পছন্দ করে, খালি বাচ্চারা একটু ছোট মাছ কম খায়, এটা হলো কথা।
অনেক পছন্দ করি আমরা।
এখন সামান্য একটু পানি দেবো মাছটা কষানোর জন্য। ভাজে ভাজে নাড়া দিতেছি, মাছ দিয়ে দিছি তো, এখন শুধু একটুখানি মিলাই দিতেছি।
হুম, ভাঙবো না, ট্যাংরা মাছ শক্ত আছে, তরতাজা ট্যাংরা মাছ।
মাছও কষাই নিলাম, এখন পানি দিয়ে দেবো। সেদ্ধ তো হয়েই সারছে না, কম দিলে হইব।
হুম,
সোজা করে এখন ঢাকনা দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, বাবা হাতটা ধরলো না।
এইটা সুইটা গেছে
ধোয়ার জন্যে দেখা যায় না।
না, কালারটাও সেই হয়েছে। নেও, তরকারি হইয়া গেছে, এখন সস পাতাটা দিয়ে দাও, নামাই ফেলাও।
দিয়ে দেবো এখন ধইনা পাতা,
ধইনা পাতা
আমাদের ক্ষেতের ধইনা পাতা।
দেও বেশি করে, বাসনা করিয়ে নি।
বেশি করে দেবো বাস না রে, একটু ছোঁয়া দিলে কি যে ঘেরান বাইরে হয়।
হয় অনেক দেশাল।
নদীর মাছ তো একটু ভিজা ভিজাই রাখবো, মানে পুরা চচ্চড়ি করবো না।
মাছগুলো তো বড় আছে সাইজ একটু।
দিছি একটু 2-4 মিনিট জ্বালা হইলে নামাই ফেলবো। হয়ে গেছে তরকারিটা, নামাই নি।
সেই তাপ।
এই যে রান্না করলাম নদীর মাছ, আলু দিয়ে, নতুন আলু দিয়ে, বেগুন দিয়ে, ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে। তো কষায় রান্না করলে এই যে একটু ভিজা ভিজা রাখছি, এভাবেই রান্না করি। রান্নাটা কেমন হইলো কমেন্টে আপনারা একটু জানাইন। তো এখন খাওয়া দাওয়ার সময় আবার দেখা হবে।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ।
বেগুন ভাজা তো সেই হয়েছে।
এগুলি তাল বেগুন, তাল বেগুন।
এটা ওই যে তালের মতন দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
তাল বাগুন সবসময় মজা। এইরকম বেগুন মানে ভাজা হইলে ভাত খাওয়ার জন্য তরকারি প্রয়োজন নেই, এত মজা হয়েছে, সেই স্বাদ, বহু মজা।
হ, বেগুন ভাজা দিয়ে খাওয়ান যায়।
এটা হলাম পাঙ্গাস মাছ ভাজা।
হুম।
হ্যাঁ, এটা ভালো হয়েছে, জাতীয় মাছ,
জাতীয় মাছ ইলিশ।
আমাকে গরিব মানুষের লিগে
পাঙ্গাস গরিব মানুষের জন্য না ভাই, ছোট ছোট বাচ্চাদের জন্য।
এটা ঠিক আছে। তবে একটা জিনিস, পাঙ্গাস মাছটা বিশেষ করে গ্রামের মানুষের জন্যে, বড় মাছ যদি খাইতে হয় পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করে। বেগুন আগে ঠিক মতন মাখায় নেই। পোলাপান গেল কই?
খাইছে সব।
সব খাওয়া সারা। তাহলে আমরা দুই বাপ বেটা পাশে পড়ছি।
না, আমরাও আছি নন্দে ভাই বোরা।
ও, আমাকে পরে আবার তোমরা সিরিয়াল বাই সিরিয়াল।
হ্যাঁ, সিরিয়াল আছে, মা আছে, আমরা তিনজন বাকি।
তুমি তো যে মাদ্রাসায় গেছিলা, এই জন্য একটু দেরি হইলো।
ওয়াজ ওয়াজে
শীতের দিনে গরম ভাত, গরম তরকারি, সেই স্বাদ।
আব্বা আবার নাতিগোর সাথে খাইলো না, কয় যে দুপুরবেলা বিরিয়ানি খাইছে না, খালি পানি খাইতে খাইতে নাকি বেশি একটা খিদা লাগে নাই, এই জন্য দেরি করে খাইলো।
না দাও মাছের তরকারিটা দিয়ে দাও।
এগুলো তো আমাকে প্রিয় মাছ ভাই, ট্যাংরা।
এই নদীর মাছ বুঝছো, আমি তো মাছ যখন কিনি তখন একবারে বেশি করে কিনি, মনে করো সেই মাছ এগুলো।
এগুলোর সাথে আরো মাছ আসলো, রেখে দিছি।
আমার আব্বুর তো ওইগুলি দিয়েই ই করতেছে, খাইতেছে পাঙ্গাস মাছ আর বেগুন ভাজা। আব্বু তো তরকারি কম খায়।
পাঙ্গাস মাছ ভাজাটা এত মজা হয়েছে রে।
আব্বা পাঙ্গাস মাছ ভাজা পছন্দ করে,
হ্যাঁ রে,
হ্যাঁ,
নাতি মতো না আব্বা, আপনার নাতি মতো।
বলতে হইব
ভালো হয়েছে।
তরকারি এক করে জমে গেছে, দারুণ তরকারি হয়েছে, মানে কি যে স্বাদ হয়েছে এটা বলে বোঝানো যাবো না, সেই স্বাদ।
নতুন আলু বেগুনের
মনে করো আলু বেগুন তো রাঁধছো না, সেই রকম হয়েছে।
বাড়ির সসপাতা নিজ হাতে বোনা।
বন্ধুরা, নদীর টেংরা মাছ, ও দারুণ দারুণ দারুণ, হাই ফাই তরকারি হয়েছে, ও দারুণ মজা।
কি যে মজা হয়েছে এটা বইলা বোঝাইতে পারুম না, একদম জমে গেল, সেই স্বাদ, বহু মজা, মজার উপরে মজা। বাস ওকে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।